দুর্গাপূজার আগেই বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, বেতন বৃদ্ধি, তার সাথে সাথে পেনশনও কিন্তু বৃদ্ধি। বিশাল বড় সুখবর আপনাদের জন্য একেবারে সরাসরি অন স্ক্রিনে নিয়ে চলে এসেছি টাটকা তাজা আপডেট, যেটা প্রকাশিত হয়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। বেতন বেড়ে গেল সরকারি কর্মীদের পকেটে ঢুকবে বাড়তি টাকা, তার সঙ্গে সঙ্গে পেনশনও বেড়ে যাচ্ছে এক ধাক্কায় অনেকটা। খুবই ভালো সুখবর, মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে দেখার সুযোগ পায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে। আর কমেন্টে লিখে জানান কোন ডিপার্টমেন্টে আপনি চাকরি করছেন, আপনার বেতন বৃদ্ধির আপডেট বা আপনাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এলে আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। তো চলুন দেখি কি বলা রয়েছে এই প্রতিবেদনে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য কিন্তু বিরাট সুখবর, বেতন বৃদ্ধির ঘোষণা করে দিয়েছে মোদী সরকার। এবার কর্মীদের মাসিক বেতন পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো, যার ফলে দেশের কোটি কোটি পরিবার কিন্তু হবে উপকৃত। একই সঙ্গে পেনশনভোগীদের পেনশনও কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাও দুশো সত্তর টাকা করে বেড়ে গেল। আর এই বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে অনেক হিসাব নিকাশ কিন্তু সামনে এসেছে। সরকার দ্বিতীয়বারের মতো কর্মীদের বেতন কিন্তু বাড়িয়ে দিচ্ছেন। এর ফলে দেশের আর্থিক কাঠামোতেও কিন্তু ইতিবাচক প্রভাব পড়বে। কর্মীদের হাতে অতিরিক্ত টাকা আসায় কেনাকাটার পরিমাণ অবশ্যই বাড়বে, যেটা বাজার এবং অর্থনীতিকে আরও অনেকটাই চাঙ্গা করে দেবে। মূল্যবৃদ্ধির হার আটান্ন শতাংশ ছাড়িয়ে গেছে, যেটা একটা আমাদের জন্য খারাপ খবরও বলা যেতে পারে। কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের পরিসংখ্যান প্রকাশ করেছে শ্রম দপ্তর। এই পরিসংখ্যানের ভিত্তিতেই বেতন কিন্তু বেড়ে যাবে। বর্তমানে কর্মীদের ডিএ পঞ্চান্ন শতাংশ রয়েছে, নতুন করে তিন শতাংশ ডিএ বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা হয়ে যাবে আটান্ন শতাংশ। তাহলে এটা কিন্তু খুবই একটা বড় সুখবর হয়ে যাবে কর্মচারীদের জন্য। কবে থেকে কার্যকর হবে এই বৃদ্ধিটা, এই প্রশ্নটাই আপনাদের মনে জাগছে, তাই না? চলুন এই প্রশ্নের উত্তরও আমরা দেখে নেব এই একই প্রতিবেদন থেকে। কর্মচারীদের বেতন বৃদ্ধির ঘোষণা সেপ্টেম্বরে করা হতে পারে, তবে এটা ফার্স্ট জুলাই দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। অষ্টম বেতন কমিশনের অধীনে এটা শেষ ডিএ বৃদ্ধি হতে চলেছে। কর্মীরা এই মহার্ঘ ভাতা বৃদ্ধির দিকেই কিন্তু তাকিয়ে আছেন। বেসিক বেতন এবং মহার্ঘ ভাতার উপর নির্ভর করে কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়, মানে যেটা বেসিক পে বলি আমরা, তার উপর এবং ডিএর উপর নির্ভর করে কর্মীদের বেতনটা বাড়ানো হয়। বর্তমানে কর্মীদের ন্যূনতম মাসিক বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। এর ওপর তিন শতাংশ ডিএ বেড়ে গেলে বেতন পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত বেড়ে যাবে, যার ফলে ন্যূনতম বেতন আঠারো হাজার থেকে ছাড়িয়ে অনেকটাই বেশি হয়ে দাঁড়াবে। হ্যাঁ বন্ধুরা, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তিন শতাংশ ডিএ বাড়ছে, যার ফলে পাঁচশো চল্লিশ টাকা করে বেতন বাড়ছে।
আর পেনশনও কিন্তু সঙ্গে সঙ্গে দুশো সত্তর টাকা বাড়ছে। কেমন লাগলো আপডেটটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।